ব্যাচেলারদের জন্যে একটা রান্না নিয়ে এসেছি। রান্নাটা একদমই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র পাঁচ মিনিটও সময় লাগে না এই রান্নাটা তৈরি করতে। আমি ব্যাচেলারদের জন্যে ডিম তেলানি রান্না নিয়ে এসেছি। আর এই রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু এবং ঝটপট হয়ে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, ডিম তেলানি রেসিপি। এখানে আমি দুইটা হাঁসের ডিম নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। তোমরা যে কোনো ডিম নিতে পারো। আমি এখানে হাঁসের ডিমটা নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আমি এবার রান্নাতে চলে এসেছি। আমি তেলে এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নেব। ব্যাচেলারদের জন্য কিন্তু এই রান্নাটা একদম বেস্ট। তারা কিন্তু ঝটপট কিন্তু এই রান্নাটা তৈরি করে কিন্তু খেতে পারবে। খুবই সহজ আর খুবই একদম খুবই তাড়াতাড়ি লাগে, এটা কিন্তু সময় লাগে না। আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আদা রসুন বাটা দিলাম এক চামচ মতো, আর জিরার বাটা দিলাম হাফ চামচ মতো। দিয়ে এবার একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে এক মিনিট মতো, যেন আদা রসুন জিরার যেন গন্ধটা না থাকে। এবার এখানে গুঁড়া মশলা দিব, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। মরিচের গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া, খুবই সামান্য গরম মশলার গুঁড়াটা দিয়েছি। এটা কিন্তু না দিলেও চলবে, আমি হাঁসের ডিম বলে দিয়েছি, হাঁসের ডিমের একটা গন্ধ থাকে এই কারণে দিলাম। দিয়ে এবার ভালোভাবে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কিন্তু ভালোভাবেই কষাইতে হবে, কারণ আমি পরে ডিমটা দিব। আর মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও না দিতে পারো। মশলাটা একটু সময় নিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবুও কিন্তু রান্নাটা পাঁচ মিনিটের সময় লাগে না, পাঁচ মিনিটের আগেই কিন্তু রান্নাটা হয়ে যায়। খুবই সহজ একটা রান্না, আর আর ব্যাচেলারদের জন্য একদম বেস্ট রান্না এটা। ঝটপট কিন্তু ডিম থাকলেই ঘরে তারা একটু পেঁয়াজ কেটে কিন্তু রান্নাটা তৈরি করতে পারে আর ডিম তেলানিটা তৈরি করা করে নিতে পারে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার পানিটা ফুটার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা ফুটে এসেছে। এবার কিন্তু আমি একটা একটা করে ডিমগুলো দিয়ে দিব।
আমি একটা বাটিতে ভেঙে নিয়েছি একটা করে। এবার ডিমটা খুব আস্তে করে আলতোভাবে কিন্তু ঝোলের পুরে দিয়ে দিতে হবে, আর একটা আর এক সাইডে দিয়ে দিতে হবে। দিয়ে এবার কিন্তু নাড়া যাবে না, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। খুবই সহজ, ডিমটার কুসুম কিন্তু একদম আস্তই থাকবে, মনে হবে যে এটা সিদ্ধ করাই ডিম, কিন্তু মানে ঝটপট রান্না করা হয়ে যায়। ডিম সিদ্ধ করার আবার ডিম ভাজা এগুলো কিন্তু অনেক ঝামেলার মনে হয়। এটা যদি তৈরি করে খাওয়া যায়, এটা কিন্তু খেতেও অসম্ভব মজা লাগে। গ্রেভিটা দিয়ে কিন্তু ভাত খেতে খুবই মজা লাগে, সাদা ভাতটা খুবই মজা লাগে গ্রেভি দিয়ে। এটা কিন্তু পোলাওর সঙ্গেও কিন্তু খাওয়া যাবে এই ডিম তেলানিটা। এবার কিন্তু আমি কয়েক মিনিট ফুটিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু এবার তোমাদের দেখাচ্ছি। দেখো ডিমটা কিন্তু একদমই আস্তে আস্তে আছে, আর একটু ফুটিয়ে নিয়ে কিন্তু আমি নেমে নিব। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আর ডিম তেলানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবা। আমি এবার তোমাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি, তুলে দেখাচ্ছি একটা প্লেটে কেমন হয়েছে আমার ডিম তেলানিটা। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। একবার যদি করে খাও তাহলে কিন্তু এটা বারবার খেতে ইচ্ছে করবে, খুবই একটা মজার রান্না। দেখো ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।